গাইস, অভি forty eight advance server already চলে এসেছে। এই অ্যাডভান্স সার্ভারে কি কি আসবে দেখলে তোমাদের মাথা পুরোপুরি ঘুরে যাবে। যদিও এত বেশি পরিবর্তন নাই, বাট নতুন ক্যারেক্টার এমন ভাবে পাওয়ারফুল করা হয়েছে এখন তুমি টাটা বাবে বলতে পারো। এখন ওয়ালের আর কোনো দরকার হবে কিনা আমার মনে হইতেছে না। নতুন ক্যারেক্টার এবিলিটি দেখার পর পুরোপুরি শক হয়ে গেছে। অন্যদিকে ফ্রি ফায়ার গেমের মধ্যে এমন একটা নতুন মেকানিজম অ্যাড করছে যার মাধ্যমে সম্পূর্ণ ম্যাপকে তুমি তোমার কন্ট্রোলে নিয়ে আসতে পারবে, মানে আনবিলিভেবল চেঞ্জ।
মন তুই চিনলি না রে।
আমি যদি না দেখে আমি তোমাদেরকে আসলে বলে বুঝাতে পারবো। নাম্বার টেন, ওকে নাম্বার টেন যে গেমের পরিবর্তনটা নিয়ে আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের সেটিংস এ গেমের সেটিংস অপটিমাইজেশন অনেকটা ইমপ্রুভ করেছে। এই সেটিং অপটিমাইজেশনটা নতুন প্লেয়ারদের জন্য অনেকটা সুবিধা হবে। আগে কিন্তু আমাদের ফ্রি ফায়ারের সেটিংস অপটিমাইজেশন টোটালি ভিন্ন রকম ছিল। সেটিংস অপটিমাইজেশন কে টোটাল পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে: control, information, sensitivity, auto pickup এবং ভাইব্রেশন। অল ইমপ্রুভমেন্ট এখানে যেটা হয়েছে, তুমি যদি সেটিংস থেকে কোনো কিছু পরিবর্তন করতে চাও, কোন সেটিংসের কি কাজ সেটা তুমি ক্লিক করলে সাথে সাথে ওই স্ক্রিনের সাইডে দেখিয়ে দেবে। আমি যদি লেফট ফায়ার বাটন যদি অলওয়েজ অন রাখতে চাই, লেফট ফায়ার বাটনের জায়গায় কিন্তু এখানে দেখা দিতেছে। অথবা তুমি যদি এখানে শো when scope রাখো, তাহলে একটা স্ক্রিনশটের মাধ্যমে ওইটাও দেখিয়ে দেবে। এটার ফলে নতুন প্লেয়ারদের জন্য বুঝতে আরো বেশি সহজ হবে। প্রত্যেকটা সেটিংস এর আলাদা আলাদা কাজ সেটা তোমাকে স্ক্রিনের উপর দেখিয়ে দেবে। আগে কিন্তু সেটিংস এ এরকম কোনো সিস্টেম ছিল না। বেসিক্যালি যারা নতুন ফ্রি ফায়ার খেলে তারা কিন্তু এই সেটিংস সম্পর্কে ভালো জানে। এই আপডেটের মাধ্যমে তারা ইজিলি কিন্তু সহজে বুঝে নিতে পারবে। এটা সেটিংস এর মধ্যে বড়সড় ইমপ্রুভমেন্টই বলা যায়। আরেকটা পরিবর্তন হচ্ছে সেটিংস এর সেন্সিটিভিটি পরিবর্তন। তোমরা যদি বর্তমানে আমাদের সেন্সিটিভিটি সেটিংস দেখো তাহলে ড্রাগ করে রাখতে হবে। আপডেটের পরে যা হবে দুই সাইডে দুটো প্লাস মাইনাস অপশন থাকবে। এখন থেকে তুমি যদি একটা একটা করে চাপ দিয়ে কিন্তু প্লাস মাইনাস করতে পারবে। আগে কিন্তু ড্রাগ করে সঠিক পজিশন রাখা যেত না, মানে একটু টাফ মনে হতো। আর কোনো পরিবর্তন হয়ে গেছে, দুই সাইডে দুটো প্লাস মাইনাস দিয়ে রাখছে। এখন থেকে তুমি এক এক করে চাইলে বাড়াতে পারবে। নাম্বার নাইন, এবার আসা যাক ফ্রি ফায়ারের ক্যারেক্টার চেঞ্জিং এ। এই আপডেটে গেমার ফ্রি ফায়ার নতুন একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টারটির নাম হলো অস্কার। এই ক্যারেক্টার এবিলিটি মোটামুটি কম বেশি সবারই জানা। এমনটা করবে গেমার ফ্রি ফায়ার আমি এর আগে ভাবতে পারি নাই। নারুটো ইভেন্টে একটা শেরিঙ্গানের মতো ক্যারেক্টার স্কিলটা অ্যাড করা হয়েছে। নারুটো ইভেন্ট তো অলরেডি গেম থেকে বিদায় নিয়েছে, কিন্তু এই ক্যারেক্টার স্কিলটা আমাদের নারুটো ইভেন্টকে বিদায় দিতে দেবে না। ইজিলি তুমি দশ বারোটা ওয়ালকে একসাথে বাস্ট করে ফেলতে পারবে। এই ক্যারেক্টার স্কিলটা পাওয়ার চেক করার জন্য আমি একসাথে সাত থেকে আটটা মতো ওয়াল লাগাই, দেন আমি এই ক্যারেক্টার স্কিলটাকে ট্রাই করি। And you can see that মুহূর্তের মধ্যে প্রত্যেকটা গোল উধাও হয়ে গেছে। আমরা কিন্তু অলরেডি নারুটো ইভেন্টে ক্যারেক্টার স্কিল দেখতে পাই। এই ক্যারেক্টারটার মাধ্যমে ওয়ালের ভিতরে যদি এনিমি লুকিয়ে থাকে, ইউজ করে তুমি যে কোনো ওয়ালকে ফাটিয়ে দিতে পারবা। আর ওয়ালের ভিতরে যদি এনিমি থাকে তাহলে পঁচিশ করে ড্যামেজ। এখন সহজে কেউ ওয়াল মেরে মেডিকেট করতে পারবে না, কারণ কি একজন এসে ওয়াল ফাটে টাচ করে মেরে ক্যারেক্টারটা শর্ট রেঞ্জে বেশি কাজ করবে। তবে এটা হচ্ছে ফ্রি ফায়ার একটা active skill character. Changes number eight. তো নাম্বার এইটে যে পরিবর্তনটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের ক্লক টাওয়ারের মধ্যে। এই আপডেটে গেমার ফ্রি ফায়ার ক্লক টাওয়ারের কালার টোটালি পরিবর্তন করে দিয়েছে। আগের ক্লক টাওয়ারের কালার অন্যরকম, বাট এই ক্লক টাওয়ার কালার অন্যরকম করে দিয়েছে। আগে কিন্তু একটু হোয়াইট হোয়াইট টাইপের ভাইব দিত, এই কালারটা কিছুটা ঝাপসা ঝাপসা লাগতেছে। সত্যি বলতে এই কালারটাই কিন্তু ক্লক টাওয়ারটা একটু ক্লিয়ার লাগতেছে। এখানে শুধু কালারের পরিবর্তন করছে, বড়সড় কোনো পরিবর্তন না। বারো ম্যাপের ক্লক টাওয়ারটা কিন্তু দেখার বিষয়। এখানে বাকি ঘরবাড়ি সবকিছু ঠিকঠাক জায়গাতে আছে। এখানে হয়তো ছোটখাটো উনিশ বিশ পরিবর্তন হতে পারে। নাম্বার সেভেন, এখানে নাম্বার সেভেন যে পরিবর্তনটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে গেমের বটের পাওয়ার বাড়িয়ে দিয়েছে। বটের পাওয়ার এবং এবিলিটি এমন ভাবে কাস্টমাইজ করছে, মানে এখানে বোঝার কোনো সুযোগ নাই বটের সাথে ফাইট করতেছে নাকি রিয়েল প্লেয়ারের সাথে। ফ্রি ফায়ারে যারা অটোমেটিক বট সিস্টেম আছে তাদের কিন্তু বেসিক্যালি আগে কোনো রকম একটা স্কোয়াডকে দেখা যায় নাই, কিন্তু বটগুলো এখন এমন পপুলার হয়ে গেছে, এখন বটের সাথে ফাইট নিতে গেলে দেখা যেতেছে বটগুলো দিমাতি মেরে মেরে উঠে যেতেছে। এখানে কিন্তু আমি বটটাকে ডাউন করলাম, বটের সাথে সাথে দিমাতি মেরে দিছে।
অনেক
মেয়ে প্লেয়ার আছে এখনো জানে না যে কিভাবে দিমাতি মারতে হয়, এদিকে বট খেলা শিখে গেছে কিভাবে দিমাতি মারতে হয়, এদিকে বটের পর কিভাবে গেলে বাড়াইছে। লাস্ট অফ আপডেট আমরা এটা দেখতে পারছিলাম বট কিন্তু ওয়াল মারতে দেখতে পারতেছি বট একটা ফায়ার করে তারপর আবার ইনস্ট্যান্টলি কভারে চলে যায়।
পারে
দেখো এই বটটা কিন্তু সামনে এসে আমাকে ফায়ার করতেছে, এখানে আমি একটা শট দিলাম, বট তারপর ইনস্ট্যান্টলি ওয়ালের কভারে চলে গেছে। মানে ফ্রি ফায়ার বট এখন অনেক লেভেলে চালাক হয়ে গেছে। তুমি বটের উপর ফায়ার করলে বট ইনস্ট্যান্টলি ওয়াল মেরে ওয়ালের কভারে চলে যায়, হঠাৎ করে বেরিয়ে পড়ে আবার তোমাকে মারতে শুরু করে।
আবার করে
বুঝা গেছে বট আগের তুলনায় অনেক পাওয়ারফুল হয়ে গেছে। মেয়েদের বলতেছে অ্যাটলিস্ট বটদের মতো খেলা পারলে তো হয়তো। ওকে নাম্বার সিক্স, তো নাম্বার সিক্স এ পরিবর্তন লক্ষ্য করা যায় আকাশের উপর থেকে এরকম লাইট জ্বলতে থাকবে। এই রাডার গুলো সিস্টেমের মাধ্যমে তুমি চাইলে সম্পূর্ণ ম্যাপকে কন্ট্রোল করতে পারবে। কিভাবে চলো আমি তোমাদের এক্সপ্লেইন করে বুঝাই। সাপোজ তুমি এই রাডারটাকে ধরো, তোমার ম্যাচটাকে এখানে তুমি নিজের ভাবে বিল্ড করতে পারবে। এখন আমি নিজে থেকে বিল্ড করার জন্য ম্যাপের সম্পূর্ণটা জোন কিন্তু এখানে চলতেছে। এই রাডারের সাহায্যে মাত্র চারশো টোকেন দিয়ে ইচ্ছা মতো যে কোনো জায়গায় একটা জোন ফেলে দিতে পারবে।
আমার
সেফ জোন আমি যেইখানে চাই, আমি যদি চাই যে ফ্যাক্টরিতে সেফ জোন পড়বে, তাহলে ফ্যাক্টরিতে সেফ জোন ফেলানো যাবে। এটা তো আমাদের সম্পূর্ণ গেম স্কিলটাকে পরিবর্তন করে দেবে। এটা কিছুক্ষণ দেখার পর আমি নিজে পুরোপুরি শক হয়ে গেছিলাম যে এটা কি দিল। তো এখানে এটাকে জোন শিল্টার হিসেবে বলা হয়ে থাকে। এই জোন শিল্টারটা হচ্ছে চারশো টোকেন দিয়ে কিনে নিয়ে তুমি যে কোনো জায়গায় জোন ফেলতে পারবে, এর মাধ্যমে তুমি পুরো ম্যাপের কন্ট্রোল তোমার হাতে নিয়ে আসতে পারবে। তো দেখো এখান থেকে নর্মাল একটা জোন শিল্টার কিনে নিলাম। আমি যদি এখানে ফ্যাক্টরির মধ্যে জোন শিল্টারটা সিলেক্ট করে দিই তাহলে সম্পূর্ণ ম্যাপটা ঘুরে ঘুরে জোনটা এখানে চলে আসবে। এখানে আমি সম্পূর্ণ ম্যাচটা খেলি এবং জোন কিন্তু আমাদের ফ্যাক্টরির মধ্যে আসছে। জোনটা আগে অটোমেটিক পড়তো যে কোন জায়গায় জোন পড়বে না না পড়বে এটা আমরা অনেক সিরিয়াস থাকতাম। এখন গেরানা আমাদের সাধারণ প্লেয়ারদেরও পাওয়ার দিয়ে দিছে। জোন শিল্টার দিয়ে তুমি চাইলে যে কোনো সময় যে কোনো জায়গায় জোন ফেলতে পারবে। মানে এটা আসলে আমার সত্যি মাথায় ঢোকে। এটার মাধ্যমে কি সবাই চাইলে যা যা মতো এইভাবে সেফ জোন ফেলতে পারবে? মানে এটা দেখার পর সত্যি আমি বাসা হারিয়ে ফেলছি ভাই। তবে গাইস ওয়েট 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 গাইস, তোমার জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চোখ বুজে চলে যেতে পারো ফেক টোটো ওয়েবসাইট। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ার ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েছে। শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে। প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজে টপ আপ করে চাইলে তোমরা নিজেরাও করতে পারো। লিংক পিন কমেন্টে দেওয়া আছে। চলো এই জিনিসটা আসার পর আসলে গেমে কি ধরনের ইমপ্যাক্ট পড়বে অথবা গেমে কি রকম পরিবর্তন হতে পারে এখন থেকে অনেক কিছু ভাবার বিষয়। সবাই চাবে যে যার যার ইচ্ছা মতো জায়গাতে জোন ফেলতে। এখানে জোন রাডারের মাধ্যমে যে আগে জোন ফেলতে পারবে জায়গাতে হয়তো সর্বশেষ জোনটা পড়বে।
পারবে
সাধারণ প্লেয়ারদের থেকে স্পোর্টস প্লেয়ারদের সব থেকে বেশি ইমপ্যাক্ট পড়বে। চেঞ্জেস নাম্বার ফাইভ, একটা সিম্পল পরিবর্তন যেটা একটু খেয়াল করা। এখানে তুমি যদি কোনো এনিমিকে ফায়ার করো, যদি ব্যাস্টের উপরে ড্যামেজ খায়, ফায়ার করার এক সেকেন্ড পর পর একটা ব্যাস্ট শো হবে। এই যে আমি যখন এনিমিকে ফায়ার করে কনফার্ম করে দিলাম, ড্যামেজ খাওয়া অবস্থায় ব্যাস্টের উপরে শো করতেছে। আমাদের ড্যামেজটা বডিতে খাইছে নাকি ব্যাস্টের উপরে খাইছে? ব্যাস্টের উপরে ড্যামেজ খেলে অফকোর্স ব্যাসটা শো করবে কিছুক্ষণ পরে পরে। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এনিমিকে ব্যাসটা আছে নাকি ব্যাসটা নাই। বলা যায় এটা একটা সিম্পল পরিবর্তন, বাট ইয়েস একটা পরিবর্তন। আর এদিকে দেখো অবাক কাণ্ড, বট এখানে জিপলাইন ইউজ করে জোনের ভিতরে আসতেছে। এইটা দেখার বাকি ছিল, বটও জিপলাইন ইউজ করতেছে। ভাই গ্যারেনা এগুলো কি শুরু করছে? যদি বিশ্বাস না হয় তোমরা দেখো এটা বট নাকি রিয়েল প্লেয়ার। দেখো বট আমাকে মারতেছে, ড্যামেজ খায়, বটকে ড্যামেজ দিলাম। দেখো বট আমি মারার আগে সে ডিমাসি মেরে দিছে। এই দেখো বট আবার জাম্পও করতেছে। ভাই এটা কি ফার্স্ট টাইম হইতেছে? Just number four. এখানের মধ্যে আরেকটা অপশন হইতেছে হাইপার ক্রেট। হাইপার ক্রেটের মাধ্যমে যে কোনো জায়গা থেকে অনেক ভালো পরিমাণ খুব সুন্দরভাবে ইকুইপ করে নিয়ে নিতে পারবা। এই হাইপার ক্রেটটা নেওয়ার জন্য বেসিক্যালি দরকার হয় আটশো টোকেন। ম্যাপের বিভিন্ন জায়গায় যে এই রাডার গুলো রয়েছে ওইগুলো সামনে গিয়ে যদি তুমি হাইপার ক্রেট কিনো তাহলে যেটা হবে আর্সেনালের মধ্যে একটা বক্স ওপেন হয়ে যাবে। তো এটা হচ্ছে আলট্রা হাইপার ক্রেট। এটা যখন আমি আটশো টোকেন দিয়ে কিনলাম তো দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো গান শো করতেছে, ম্যাক্সের এম টেন, ডাব্লিউ এম এবং অপর সাইডে কিন্তু এমপি ফাইভ ম্যাক্স রয়েছে, আদার গানও রয়েছে। এটাকে ছোট বড় একটা আর্সেনালে বলা যেতে পারে। তো এটা কেনার পরে তুমি কিন্তু ইনস্ট্যান্টলি লুটগুলো নিয়ে নিতে পারবা না, এর জন্য অফকোর্স অনেক সময় পর্যন্ত আর্সেনালের মতো অপেক্ষা করতে হবে। উপরের দিকে দেখবা ছোট্ট একটা লাইন আস্তে আস্তে বাড়তেছে। এটা কেনার পর আমি নিজেও কনফিউশনে পড়ে গেছিলাম যে ভাই এটা কিনে কেন, এটা তো কিনা যাইতেছে না। পর উপর দিকে দেখতে পেলাম যে আস্তে আস্তে একটা লাইন উপরের দিকে বড় হইতেছে, লাইক আর্সেনালের মতো যখন লাইনটা কমপ্লিট হয়ে যাবে তখন আসলে গানগুলো ইকুইপ করার অপশন পেয়ে যাবে। আলট্রা হাইপার ক্রেটটা কিন্তু অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে গানগুলো নেওয়ার কিন্তু অপশন চলে আসছে। তো এটার মাধ্যমে তুমি ফ্রি ফায়ারে যত ভালো ভালো গান রয়েছে ওইসব গানগুলোকে ইকুইপ করতে পারবে। এখানে দুই সাইডের মধ্যে গান রয়েছে, এমপি ফাইভ, গ্রোজা, স্কার সব ম্যাক্সের গান। ইজিলি পুরোপুরি একটা টিমের লুট হয়ে যায়। এটাকে মোটামুটি একটা ভালো আপগ্রেডই বলা যেতে পারে। আলট্রা হাইপার বক্স থাকলে আমাদের আর এইখানে আর্সেনালের কি দরকার? নাম্বার টু টোকেনের যে বক্সগুলো থাকে ওইগুলোর মধ্যে একটা ছোটখাটো পরিবর্তন নিয়ে এসেছে। এই এফএফ টোকেনের যে কয়েনটা এটাকে একটু ডিফারেন্স করে দিয়েছে আগের তুলনায়। এই পরিবর্তনটা আমার কাছে খারাপও লাগে না অথবা ভালো লাগে না, যেটা হচ্ছে করে। আপডেটে কেন অনেকগুলো গানের অ্যাক্টিভিটি পরিবর্তন করে দিয়েছে। গানের অ্যাডজাস্টমেন্টে রয়েছে S K S, S eighty, Thompson, Charge Buster, A W M, Kar ninety eight, M eight two B, B S K, G eighteen, M nine seventy one, এসবগুলো গানের এবিলিটি পরিবর্তন এবং আপ ডাউন হয়েছে। তাছাড়া এখানে শিল্ড গানের মধ্যে এখানে ড্যামেজ প্লাস করবে, অ্যাকুরেসি প্লাস, এমআর পেনিট্রেশন প্লাস। তারপর এখানে এসকেএস হেডশট ড্যামেজ প্লাস করছে এবং অ্যাকুরেসি মাইনাস করছে। এস এইটি তে হেডশট ড্যামেজ প্লাস। তাছাড়া এখানে থমসন যেটা রয়েছে থমসনের মধ্যে কিন্তু ড্যামেজ প্লাস করা হচ্ছে। বাদে থমসনের মধ্যে ড্যামেজ এত বেশি দিত না আগে, ড্যামেজ প্লাস করছে অনেক ভালো হয়েছে। তারপর যে গানটা আছে চার্জ বাস্টার, এখন আগের তুলনায় চার্জ একটু তাড়াতাড়ি হবে। চার্জ বাস্টার পরে আছে আমাদের A W M. A W M গানটা এখন রেট অফ আগের তুলনায় বাড়িয়ে দেওয়া হয়েছে। এ ডাব্লিউ এম এর পর আছে কার নাইনটি এইট, কার নাইনটি রিলোড স্পিড। তারপর যে গানটা আছে এম এইট টু, তো এম এইট টু কিন্তু সিঙ্গেল ম্যাগাজিন প্লাস করা হয়েছে। সিঙ্গেল ম্যাগাজিন বলতে আগে আটটা ম্যাগাজিন নিত, এখন দশটা ম্যাগাজিন নেওয়া যাবে। ম্যাগাজিন দুইটা বাড়িয়ে দিয়ে আবার কিন্তু এখন আমাদের রিলোড স্পিড মাইনাস করে দিয়েছে। আটটা ম্যাগাজিন এমনিতেই বেশি ছিল, আবার দশটা করে দেওয়া হয়েছে। এবং বেসকে গানটাতে এখানে double rate of fire plus করা হচ্ছে এবং জি এইটিন এর সিঙ্গেল অ্যাকুরেসি প্লাস। আর একটা লাস্ট গান সেটা হচ্ছে আমাদের এম ওয়ান নাইন ওয়ান, এই গানটাতে ড্যামেজ এবং অ্যাকুরেসি দুইটাই প্লাস করছে। ওকে, নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে গেলে আরেকটা পরিবর্তন করেছে, সেটা হচ্ছে ইনবক্স। এই আপডেটে গেল ফ্রি ফায়ার ইনবক্সটাকে একটু কাস্টমাইজ করে। ইনবক্সে কিন্তু আগে একসাথে সবকিছু দিয়ে দিত, এখন ইনবক্সে টোটাল তিনটা সিস্টেম, একটা হচ্ছে নোটিশ, আর একটা হচ্ছে সিস্টেম এবং আরেকটা হচ্ছে রিপোর্ট ফিডব্যাক। এই তিনটাই তিনটার কাজ। সাপোজ তুমি কাউকে রিপোর্ট দিলে এখানে রিপোর্টের কাজটা শো হবে, সিস্টেমের মধ্যে আমরা যেসব আইটেম পাই বা রিডিম করে না ওইগুলো শো হবে। নোটিশের মধ্যে ফ্রি ফায়ারে যদি কোনো ইম্পর্টেন্ট নোটিশ দেয় তাহলে নোটিশে সবকিছু শো করবে। আরেকটা পরিবর্তন হইতেছে, গ্যারেনা কিন্তু বিভিন্ন জায়গায় আর্সেনালের লোকেশন পরিবর্তন করেছে। আগে আর্সেনাল যেসব জায়গাতে দেখা যেত এখন কিন্তু ওইসব জায়গাতে আর্সেনাল দেখা যাবে না। নতুন নতুন পজিশনে কিন্তু যারা আর্সেনাল অ্যাড করেছে। ম্যাপ সম্পর্কে ডিটেইলস এখনো পর্যন্ত অ্যাডভান্স সার্ভারে অ্যাড করে না। আপকামিং সময় এটার নিউজও পেয়ে যাবে। কিছু ক্যারেক্টার স্কিলের পরিবর্তন হয়েছে। আরেকটা ফ্যাক্ট হচ্ছে সুপার মেশিন গুলোর মধ্যে মাশরুম জেনারেটর আছে।
হয়েছে।
তো এখানে মাশরুম জেনারেটর যদি তুমি কিনো তাহলে যেটা হবে, এই জেনারেটরের আশেপাশে অটোমেটিক মাশরুম অ্যাড হতে থাকবে। তোমরা যদি খেয়াল করো এখানে এখানে অটোমেটিক কিন্তু মাশরুম বাড়তেছে বাড়তেছে। যত ধরনের ফ্রি ফায়ার মাশরুম আছে সব ধরনের মাশরুম এখানে শো করবে। এই মেশিনটা মাশরুম জেনারেট করতে কাজ করে। এই আপডেটে সব থেকে দেখার বিষয় এই মেশিন মেশিনগুলোকে ম্যাপের বিভিন্ন জায়গাতে অ্যাড করা হয়েছে। আপডেটে ভালো দিক কি অথবা খারাপ দিক কি তোমার সঙ্গে কমেন্টে জানাও।